বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনে ১২ হাজার কোটি টাকারও বেশি ক্ষতি হয়েছে বলে দাবি করেছে বিভিন্ন খাতের রপ্তানিকারক সংগঠনগুলো। দুর্ঘটনার প্রকৃত কারণ নির্ণয় করে দোষীদের শাস্তি ও ভবিষ্যতে দুর্ঘটনা রোধে সরকার ও ব্যবসায়ীদের নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত কমিশন গঠনের দাবি তাদের। মাসরুর শাকিল জানাচ্ছেন।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নি দুর্ঘটনায় রপ্তানি খাতের বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের নিয়ে রাজধানীর একটি হোটেলে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ইএবির সংবাদ সম্মেলন।
It's a shame যে এরকম একটা জায়গাতে এরকম অগ্নিকাণ্ড ঘটতে পারে এবং এটাকে প্রতিহত করার মতো তাদের কোনো ব্যবস্থাপনা ছিল না। আজকে এটা একটা বিমানও তো হতে পারত।
এই অগ্নিকাণ্ডের দায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএবি, কাস্টম হাউস এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কেউ এড়াতে পারে না।
যেগুলো আমাদের ডিস্ট্রয় হয়েছে সেগুলোর মানে যখন আমি ফিনিশ গুড তৈরি করব, এটার ইম্প্যাক্ট কিন্তু আগামী 2 থেকে 6 মাসের ভিতরে মার্কেটে আসবে।
সংবাদ সম্মেলনে দাবি করা হয়, ১০ লাখ ডলারের চামড়াজাত পণ্য, ৩২টি ঔষধ কোম্পানির ২০০ কোটি টাকার কাঁচামাল, ২৩ কোটি টাকার গার্মেন্টস অ্যাক্সেসরিজ সহ সব মিলিয়ে প্রায় ১২ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে।
আজকে যে অগ্নিকাণ্ড ঘটলো এর জন্য আপনার হলো দায়ীকে এবং কাকে আজকে সরকার হলো কোমরে রশি বেঁধে নিয়ে যাবে? আপনাদেরকে বলা হয় আপনার গার্মেন্টস মালিক যারা আছেন তাদের কোনো সমস্যা হলে তাদেরকে কোমরে রশি বেঁধে এসে নিয়ে আসা হবে, তাদেরকে আজকে কে করবে?
যারা এটার সাথে যুক্ত, স্পেশালি পিডাব্লিউডি, পাবলিক ওয়ার্কস যেটা, তাদের দুর্নীতির কারণে নিম্নমানের কোয়ালিটিগুলো লাগানো হয় এবং এটা কোনো তদারকি নাই, যার ফলশ্রুতিতে লাগানো ঠিকই আছে কিন্তু কাজের সময় কাজটা হয় না। এটা হলো বাস্তবতা।
ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা যাতে এই ধাক্কা কাটিয়ে উঠতে পারে সরকারের দ্রুত সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন ব্যবসায়ী নেতারা।
দায়িত্বটা কি, আমরা কি করি?
Masrur Shakil, Channel I, Dhaka.